আলম হাসান খুব নিঃস্বার্থপর। নিঃস্বার্থপর বলতে গেলে কি, সে আমার ইউজ করলো, ব্যবহার করলো, সে নিজের জন্য। মানে কোনো মানুষ যদি মানে স্বামীর সংসারে গিয়ে মানসিক সুখটা পায় তখন ওরে অনেক সুন্দরই লাগে। অ্যান্ড আমি আমার স্বামীর সংসারে গিয়ে কি পাইছি সেটা তো আমারে দেখলেই বোঝা যাইতেছে।
আপনি একটু
মোহাম্মদ আলম হাসান আমার হাজবেন্ড, এখনও তো সে আমার ডিভোর্স দেয় নাই, তাহলে উনি এখন আমার হাজবেন্ড না?
আচ্ছা জি, আমরা কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আপনার নাম সম্ভবত শর্মিলা, কয়েকদিন ধরে এদিক দিয়ে আপনি লাইভ করেন, ওদিক দিয়ে আলম লাইভ করে, আপনাদের মধ্যে আসলে মূল ঘটনাটা কি?
হুম। আমি লাইভ, আমি বলি আমি বলি বলি মূল ঘটনাটা আমি বলতেছি। লাইভ আমি আগে যাইনি, উনি গিয়ে বলতেছে ওনার ডকুমেন্ট চুরি করে নিয়ে আসছি। আমার আল্লাহর রহমতে আমার বাবা মা যথেষ্ট দিছে, আমার ওই ডকুমেন্ট চুরি করার কোনো ইচ্ছাই নেই। উনি আমার ডিভোর্স দিয়ে দিবে, ডিভোর্স দিয়ে দিলে উনি সোশ্যাল মিডিয়াতে আমার যা ভিডিও আছে ডিলিট করে দিবে, আমি আমার মতো বাঁচবো, শেষ। এই যে খোঁচাখুচি, আমি এবারেতে বিশ হাজার টাকা নিচ্ছি, ওই বেড়া নিয়ে আসুক, নিয়ে আসার পরে আমি ওই বেড়ার হাতে বিশ হাজার টাকা ধরাই দিব, ভাই আমি তোর থেকে যে বিশ হাজার টাকা
আচ্ছা, ওই বিষয়টা আমরা যাচ্ছি। আর এই প্রথম পয়েন্ট হলো, আলমে লাইভে বলতেছে আপনি তার ডকুমেন্ট চুরি করে নিয়ে আসছেন, আপনার আপনারা দুই বোন মিলে দুইটা পেজ তুলবেন, টাকা কামাবেন, এই ঘটনাটা কি?
নেন আমাদের। এবার এবার একটা কথা বলি, পেজ তুললে যে টাকা কামানো হয়ে যায় তা না। আলম হাসান এখন কেন এগুলো বলতেছে জানেন? আমার এই পেজটা মিরাক্কেল ভাবে পেজে ফলো হয়ে গেছে। আমি কিন্তু পেজ সম্পর্কে কিচ্ছু বুঝি না।
আচ্ছা,
ফলোয়ার হয়ে যাওয়ার পরে দিয়ে এই পেজের ভিতরে কিন্তু আমি ভিডিও ছাড়ি না, জাস্ট স্ট্যাটাস ছাড়ি, ভিডিও ছাড়তেছি না। তো কালকে একটা বিষয় ওই যে উনি বললো যে আমি এক বেড়ার থেকে বিশ হাজার টাকা নিছি, তখন হ্যাঁ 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 দুই মাস আগে, দুই মাস আগে না, তখন ভাই আমি প্রেগনেন্ট ছিলাম।
একজন প্রবাসীর কাছ থেকে আপনি বিশ হাজার টাকা নিয়েছেন। জি জি,
আচ্ছা, একটা মেয়ে প্রেগনেন্ট অবস্থায়, অসুস্থ অবস্থায় সে কেন আরেক বেড়ার থেকে টাকা নিবার? ওই বেড়ায় কোন বিকাশে টাকা পাঠাইছে, কিভাবে পাঠাইছে, আমি কিভাবে,
আপনি কি এরকম কোনো কারোর সাথে যোগাযোগ করেছেন কিংবা প্রবাসীর কাছে এরকম কি কিছু করেছেন কিনা আপনার?
মানে এই এই যে আট মাসের মধ্যে আট মাসের মধ্যে কোরআন শরীফটা নিয়ে নিয়ে মাথায় নিয়ে বলি যে আমি এরকম কোনো কিছু করি নাই,
জি, যাক, এটা তাহলে আলম হাসান আপনার বিরুদ্ধে এটা একটা অভিযোগ দিয়েছে।
অভিযোগ দিছে। শুনেন আরেকটা কথা, যখন পেজটা আমার দাঁড়াইলো, এক লাখ ফলোয়ার হইলো, তখন আলম হাসান পেজে স্টেক দেওয়ার জন্য একটা ছেলেরে, আমার কাছে ডকুমেন্ট আছে, একটা ছেলেরে আট হাজার টাকা দিছে এই পেজ উঠাই দেওয়ার জন্য।
আচ্ছা
ছেলে নিজের মুখে স্বীকার করছে
উঠাই দেওয়ার জন্য না উড়াই দেওয়ার জন্য?
উড়াই দেওয়ার জন্য।
হুম।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ বলেন। তার মানে আপনারা পেজ সম্বন্ধে কিছু জানেন না, কিন্তু আলম হাসান যেটা বলছে আপনারা দুই বোনে এখন বিজনেস করার জন্য।
আমি পেজ সম্পর্কে কোনো কিছুই বুঝি না। এবার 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 আরেকটা কথা বলি, আমার বোনের শ্বশুরবাড়ির অবস্থা বিরাট অবস্থা, কয়েকশো কোটি টাকার মালিক ওনারা। আমার বোনের কোনো প্রয়োজন নাই যে পেজ দিয়ে টাকা কামায়া ওই টাকা চলবো, হ্যাঁ প্রথমত। আর আমার দুলাভাইরে নিয়ে কথা বলছে আট হাজার টাকা বেতনে চাকরি করে। এখন আমার আপুর শ্বশুরের কয়েকশো কোটি টাকা থাকলেও ছেলের আগে নিজে প্রতিষ্ঠিত হবে, তখন তাদের উপরে দায়িত্ব বুঝাই দিবে। আমার আপুরা দুই ভাই শ্বশুরের বাড়ি, তো ওই লোকটা কিন্তু গিয়ে দেখে আসছে কোন ফ্যামিলিতে আমার আপুর বিয়ে হয়েছে।
জি,
আমার এমন ফ্যামিলিতে বিয়ে হইতো যদি আমি ভুল না করতাম, বাবা মার কথা শুনতাম।
আচ্ছা, তো এই যে আলম হাসান যে অভিযোগগুলো দিয়েছে, আপনি কি এখন আলম হাসানের সংসার করতে চান? আপনি আচ্ছা, আরেকটা কথা বল,
এবার একটা কথা বলি, মেয়েরা, বাঙালি মেয়েরা সবসময় চায় তার স্বামীর সংসার করতে। সে আমার এত অপবাদ দিছে, এগুলো আমার গায়ে লাগে নাই, কারণ আমি এখনো লিগেলি তার বউ। ওই অপবাদগুলো তার গায়ে গিয়ে লাগছে। সে লিগেলি বউর নামে এত অপবাদ দেয় কিভাবে, তাই না? আমার কি এখনো দেখছেন আলমের নামে বাজে কোনো কথা বলতে? আপনি আমার লাইফগুলো দেখে আসেন। আমি হয়তো বা দুই তিনটা কথা বলছি, কথা বলার পরে আমি চুপ হয়ে গেছি যে না থাক।
আপনারা এত এত ভালো ভিডিও করেছেন, কিছু খাইতে গেলে, কলা কিনলে, সালোয়ার কামিজ কিনলে, এত ভালো ভিডিও দিয়েছেন, সমাজে মানুষ জানে আপনারা অনেক ভালো একজন স্ত্রী, ভালো একজন স্বামী।
এসে এসে এই যে এই কথা, এই যে এই যে এখানে এখানে কথা আছে,
তো হঠাৎ করে এখন সোশ্যাল মিডিয়াতে এসে,
এখানে এখানে ভাইয়া কথা আছে। কথা হইতাছে কি যে মানে এক তিরিশ থেকে চল্লিশ জোড়া জুতা কিনে ফেলছে। হ্যাঁ, আমি তার বউ, আমার আর তিন জোড়া জুতা দিছে আট মাস সংসারে, সাতটা জামা দিছে এক মাস সংসারে, হ্যাঁ একটা শাড়ি দিছে, আর একটা সোয়েটার দিছে, আর একটা ব্যাগ দিছে। ব্যাগটা কই? এই কয়েকটা জিনিস ছাড়া আমি আলম হাসানের কাছ থেকে কিছুই পাইনি। অনেক মেয়ে আছে যে আল্লাহ দেই, আমি যদি লোভী হইতাম, অনেক কয় তুই লোভী, লোভীর কারণে বিয়ে করছিস। আল্লাহর মধ্যে আমার বাবা মার কি কম আছে? যথেষ্ট আছে আমার আব্বু আম্মুর।
আচ্ছা, আপনার বাবা মার আমরা দেখতে পেরেছি এই বাড়িটি আপনার বাবার, যে বাড়িতে বসে ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় বলবেন যে তাহলে তো আপনি একজন ভদ্র নারী, কেন ভিডিওতে গেলেন?
হ্যাঁ।
এই যে বউ, অনেকে বলে বউ ব্যবসায়ী।
এবার এবার কথায় আসেন, এবার কথায় আসেন, এবার কথায় আসেন।
জি
আমাদের বিয়ের ভিডিওটা ছিল না ভয়েস দেওয়া,
জি,
ওই ভিডিওর ভিতরে ভয়েসগুলো শুনেন, আমার ভয়েসগুলো, সে প্রত্যেকটা ভয়েসের জন্য আমার একটা করে থাপ্পড় দিছে। আমি কেন ভয়েস দিতে পারি না? আসল কথা হইতেছে কি আমি কথা গুছায় বলতে পারি না। সে প্রত্যেকটা ভয়েসের জন্য একটা করে থাপ্পড় দিছে। এই যে যেদিন আমার বাবার বাসা পাঠাইছে সেদিনকার ঘটনা বলি। সেই দিন সে বলতাছে যে এ গোসল কথা যা ভিডিও করুন, পাঁচটা একটা বাজে ব্যাংক বন্ধ হয়ে যাব। আমি বলি কি আমি তো এখন করুম না, আমি একবার বিকালেই করুম। পরে দিয়ে কইতাছে গোসল করে কইতাছে তোর শরীর থেকে গন্ধ কইতাছে, মানে ইতরামি করলো। আমি ইতরামির মধ্যে ওনার গায়ে হাত দিয়ে এভাবে দেখাইছি যে ঠিক আছে বড়াই দিলাম। ও সাথে সাথে খান মানে এরকম এরকম একটা গালি দেওয়ার সাথে সাথে না আমার ভিতরটা কাইপা উঠলো যে আমার জামাই যে আমার হাজবেন্ড, সে আমারে তার সাথে আমার দুষ্টু মিষ্টু সম্পর্ক থাকতেই পারে, এরকম সম্পর্ক তার সাথে আমার কখনো ছিল না।
আচ্ছা যাক, আপনাকে একটা গালি দিয়েছে।
এই যে আমি আমার বাবার বাসায় আসছি, আজ পর্যন্ত আলম হাসান কখনো আমার সাথে দুই মিনিট কলে কথা পায়নি, অথচ সে অথচ সে অনেক মেয়েদের সাথে রাত্রে বারোটা একটা বাজে কথা বলছে।